ক্ষেত্রে আপনারা যেটা সবচেয়ে মনে রাখবেন খুব ভালো ক্যারেক্টার, সেটা হচ্ছে রক্তটা হবে লাল এবং গরম। এই যে গরম কথাটা যদি শুনবেন আর আপনাকে কিছু ভাবতে হবে না। তাহলে রক্তটা লাল, রক্তটা ক্ষেত্রে দুর্গন্ধ হতে পারে, রক্তটা যদি গরম হয়, মেটেরিয়াতে আমার জানা দুটো মেডিসিনই আছে, একটা হচ্ছে বেলেডোনা, একটা হচ্ছে ল্যাকক্যান। তাহলে বেলেডোনা কি হবে, সেই জায়গাটাতে হবে হচ্ছে তার একটা ব্যথা থাকবে। ব্যথার ক্যারেক্টারটা কি থাকছে, স্যার যেমন বললো it is the sacrament, এই ক্ষেত্রে ব্যথার যে বেলেডোনার যে লোকেশন সেটা হচ্ছে হিপ টু হিপ, অর্থাৎ এই হিপের থেকে পেইন চলে যাচ্ছে ওই হিপে, এইটাই হচ্ছে বেলেডোনা। তার সঙ্গে বেলেডোনার মেন্টাল ক্যারেক্টার দেখবেন যে যখনই ব্যথা হবে তখন কিন্তু সে হচ্ছে ভায়োলেন্স আকার ধারণ করে, জিনিসপত্র ছুঁড়ে ফেলা, ভাঙচুর করা, গালিগালাজ, কামড় ঠামড়, এগুলো যা খুশি দিক, অন্য সময় কিন্তু যথেষ্ট ভালো। The case it is the totally belladonna pain suddenly coming and suddenly going. এই প্রসঙ্গে আরেকটা কথা খুব উল্লেখযোগ্য, দেখবেন অনেক মেয়েরা আসে যে ব্যথা, ডাক্তারবাবু এত যে ব্যথা যে আমার বাচ্চাটা সহ্য করতে পারছি না। সাধারণত দেখা যায় এই ক্ষেত্রে ওই যে স্যার যেটা বললো, it is the constriction, it is the constriction of the pelvic of the organ. এই ক্ষেত্রে আপনার আদরের মেয়ে কি করছে না, প্রচন্ড ব্যথা সহ্য করতে পারছে না, কেউই সহ্য করতে পারে না। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বোকার মতন হাউমাউ করে কাঁদছে। তার যে মেন্স হয়েছে পাশের বাড়ির লোক বুঝতে পারে, কারণ প্রতিবার মেন্স হলে হাউমাউ করে কাঁদে এবং সেই ব্যথা হচ্ছে সহ্য করতে পারে না। এবং আমরা আর কি দেখি যে সেই ব্যথাটা হচ্ছে শুলে কিন্তু আর মেনস্ট্রুয়েশন ফ্লোটা কিন্তু হয় না। এবং সেই ক্ষেত্রেও কিন্তু হচ্ছে যেমন ওই ইউটেরাস বা পেলভিক রিজনসে যেমন হচ্ছে চুপসিয়ে ধরছে, the medicine it is a cactus grandiflorus. এই কথাটা কিন্তু আমাদের আশেপাশে প্রচুর আমাদের মেয়েদেরকে আমরা পাই। আরেক ধরনের মেয়েদের পাবেন, সে দেখবেন যে মেন্সের ব্যথা হলে তার 3-4 দিন আগের থেকে ভয়ে ভয়ে থাকে। কেন? যে এত তার মেন্সের ব্যথা হয় যে মেন্সের ব্যথার জন্য সে অজ্ঞান হয়ে পড়ে। স্যার একটা জায়গা বলতেছিল এই ক্ষেত্রে হিস্টোরিক্যাল কন্ডিশন হতে পারে বা শক কন্ডিশন হতে পারে। এটা তো আপনাদের ভয়ের কিছু নেই। আপনারা যদি কেন্ট রেপার্টারিতে যান, it is a জেনারেলিটিসে ঢুকে যাবেন, ওখানে দেখবেন faintness after mens of the menstrual pain, দুটো মেডিসিন আছে, একটা হচ্ছে ক্যালিসাল থার্ড গ্রেড, একটা হচ্ছে লেপিসালভাস, it is a second grade. আপনার অ্যাকর্ডিং টু the situation হচ্ছে আপনি প্রেসক্রিপশন করুন, অন্তত পক্ষে ভালো রেজাল্ট পাবেন। এত ডিফিকাল্ট সিচুয়েশনটাও কিন্তু হচ্ছে আমরা সুন্দরভাবে কিন্তু হচ্ছে কন্ট্রোল করতে পারবো। তাও আমাদের দুয়েক ক্ষেত্রে দেখা যায়, আমরা সবাই জানি যে মেনস্ট্রুয়েশন পেইন হলে গরম জলের বোতল আর পেটের মধ্যে হচ্ছে বালিশ চাপা দিয়ে শুলে আরাম পায়। সবাই আমরা কোলোসিন্ট ম্যাকফস দিই, সুন্দর ভালো কমে, গরম জল খেলে কমে। আপনি কি কোনোদিন শুনেছেন যে মেন্সের ব্যথা ঠান্ডা জল খেলে কমে? This is the totally uncommon peculiar character. এরকম পেশেন্ট যদি আপনার ভাগ্যে পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো মতেই ভয় পাবেন না, আপনি ধীর স্থিরভাবে থাকুন যে আমার এই পেশেন্ট কমবেই। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের one and only medicine it is the creosote. আমরা যদি ক্রিওজোট একটুখানি ভালো করে পড়ি, দেখুন এখানে লেখা আছে flow on the lying down, অর্থাৎ K for creosote, A for হচ্ছে লাইং ডাউন, যেটাতে বলেছিলাম যে ক্যাকটাসে বন্ধ হয়ে যায়, আর এখান থেকে একমাত্র শুলেই তার মেন্স হয়। মেন্সটা আবার কিছুদিন হয়, কিছুদিন বন্ধ থাকে, যেমন হচ্ছে ক্রিওজোট, সালফার এবং নাক্সভোমিকা। এটা যেটা মোস্ট পিকুলিয়ার সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস রিলিফ দেওয়া হচ্ছে মেনস্ট্রুয়াল অফ the pain, এবং এই যে তার মেন্সের সময় এই যে পেইন মেন্স, তার সঙ্গে হচ্ছে মিনার ডিজিজ, অর্থাৎ কানের মধ্যে ভোবো আওয়াজ, কানে কম শোনা, এই যে কনকমিটেন্ট সিমটমস, এই ক্ষেত্রে কিন্তু ক্রিওজোট কিন্তু আপনাকে কিন্তু মারাত্মকভাবে হেল্প করবে। এই ওষুধগুলো আমরা যেন না ভুলি। আরেকটা মেডিসিন আমরা পাই, আরেকটা কেন আমরা অনেক মেডিসিন পাই, যেমন ধরুন একটা মেডিসিন যদি দেখি, একটা মেয়ের মেনস্ট্রুয়েশন হচ্ছে, খুব অল্প হচ্ছে, এবং হচ্ছে কয়েক ফোঁটা রক্ত মতন বেরোচ্ছে, এবং কি হয় এত ব্যথা, ব্যথার পরে তার হচ্ছে ঠান্ডা ঘাম ছুটিয়ে দিয়ে যায়। এই ক্ষেত্রে ভেট্রাম অ্যালবাম থাকতে পারে, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু শ্রেষ্ঠ ওষুধ হচ্ছে ক্যাস্টোরিয়াম। ক্যাস্টোরিয়াম হচ্ছে কয়েক ফোঁটার মতন হচ্ছে মেন্স হয়, এবং তার সঙ্গে এত ব্যথা, ব্যথার পরে কিন্তু পেশেন্টের কিন্তু হচ্ছে কোল্ড সোয়েট হয়, সেই ক্ষেত্রে মেডিসিন হচ্ছে এই আমার হচ্ছে ক্যাস্টোরিয়াম। আরেকটা এই যে স্যার বিভিন্ন টাইপের ডিসমেনোরিয়া পড়ালো, তার মধ্যে আরেকটা best medicine it is the Viburnum opulus. Viburnum opulus which is a covered by the spasmodic dysmenorrhoea এবং হচ্ছে মেমব্রেনাস ডিসমেনোরিয়া। এই ক্ষেত্রে ভাইবার্নাম অপুলাসের আপনার ক্যারেক্টারটা তো জানেনই যে পেইনের ক্যারেক্টার, সেটার সঙ্গে আর যেটা থাকে তার সঙ্গে পেশেন্টের হচ্ছে ঢেকুর থাকে বা পেশেন্টের হচ্ছে ফ্ল্যাটুলেন্সি থাকতে পারে, অর্থাৎ দুই দিক থেকেই কিন্তু ইয়ার বেরোয়। এবং এই ক্ষেত্রে মেনস্ট্রুয়েশন খুব অল্প সময় হয় এবং হচ্ছে কয়েক ঘন্টার জন্য থাকে। কয়েক ঘন্টা হলে আপনারা এখনই বলবেন যে ইউফ্রেশিয়া আছে, ব্যারাইটা কার্ব আছে, কিন্তু তার মতন এত স্প্যাজমোডিক পেইন যে মেটেরিয়াতে এই ম্যাকফস এবং ভাইবার্নাম অপুলাসের সমতুল্য কিন্তু আর কেউ নেই। যেটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে মেনস্ট্রুয়াল পেইন, বলছে ডাক্তারবাবু যখন বড় বড় টুকরো টুকরো গুলো যখন বেরোলো না, তখন যেন আমার শান্তি পেলাম। এই যে বলছে which is the relief by after the discharge of the large of the clot, যেটা স্যার একটু আগে বলালো, it is the membranous ডিসমেনোরিয়ার character. এইটা কিন্তু হচ্ছে ভাইবার্নাম অপুলাস হচ্ছে দি মেডিসিন।
আরেকটা বললাম যে কোলোসিন্থ আমাদের আছে, it is a hot amelioration, it is a bending forward, it is amelioration. Colocynth দিলেন, কোলোসিন কমলো কমলো, দুটো দুটো মাস কমাতে পারলেন, তৃতীয় মাসে কিন্তু আর কোলোসিন দিলেও কিন্তু কমবে না। সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে মেনস্ট্রুয়েশনের কনকমিটেন্ট হিসাবে আপনার কোলোসিন্থের হচ্ছে কমপ্লিমেন্টারি মেডিসিন কিন্তু কস্টিকাম দিলে তবে কিন্তু আপনার পার্মানেন্ট কিওর কিন্তু আপনার হাতে ধরা দেবে, নচেত কিন্তু ধরা দেবে না। আরেকটা মেডিসিন ভাবুন যে একটা মেয়ে আসছে, সেই মেয়েটা আমরা কি দেখতে পাচ্ছি যে ডাক্তারবাবু না সামনে ঝুঁকলে কমে, না পিছন ঝুঁকলে কমে, কিছুতেই কমে না, আমার কিছুতেই কমে না। এই যে সিচুয়েশন, আমার কোনো পজিশনে ডাক্তারবাবু আমি আরাম পাই না, ওই মেন্সের প্রচুর পরিমাণে হচ্ছে, এই ক্ষেত্রে ইনগুইনাল রিজিয়ন্সে পেইন হচ্ছে, তার সঙ্গে তাই I congested হচ্ছে এবং ফটোফোবিয়া হচ্ছে। One and only medicine it is the Zanthoxylum. এগুলো আমাদের ছোট ছোট মেডিসিন। আরেকটা মেডিসিন খুব ভালো, সেটা হচ্ছে ল্যাকিসিস। ল্যাকিসিসের যদি আমরা তাকাই যে ল্যাকিসিস আমরা যখন মেটেরিয়া পড়ি দেখা আছে যে মেন্স এট রেগুলার টাইম, এটা তো আমরা সবাই জানি। আর এই ক্ষেত্রে আমরা ল্যাকিসিস হচ্ছে যে মেনস্ট্রুয়েশনের যে পেইনটা হয় সেটা only for the first day, এবং কি হয় যে যা না ফ্লো হয় তার চেয়ে বেশি ব্যথা হয়। ভালো করে বুঝুন, ফ্লোটা অল্প হচ্ছে কিন্তু ব্যথাটা বেশি হচ্ছে, ফ্লোটা অল্প হচ্ছে ব্যথাটা বেশি হচ্ছে, এবং ফ্লো হয়ে গেলে পেশেন্ট কিন্তু আরাম অনুভব করে। The medicine it is the Lachesis. Flow হলে আরাম অনুভব করে, it is the Lachesis এবং হচ্ছে জিঙ্কাম মেটালিকাম। এই সিচুয়েশন, এই যে আনকমন বা কনকমিটেন্ট সিমটম যদি আমরা মেলাতে পারি তাহলে কিন্তু আমরা যথেষ্ট কিন্তু হচ্ছে ভালো রেজাল্ট পাবো। এইগুলো আপনারা বলতে পারেন it is a short acting remedy, কিছুদিন কমবে তারপরে কমবে না, হতেই পারে মেবি, এটাতে কোনো অস্বাভাবিকতা কিছু নেই। সাধারণত এই যে স্যার যে পড়াইয়ে গেলেন যে স্প্যাজমোডিক ডিসমেনোরিয়া, এইটা সাধারণত আমরা দেখি it is a sycotic manifestation. এই ক্ষেত্রে এই যে সাইকোটিক ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে আমরা যখন ডিপ অ্যাক্টিং মেডিসিনের দিকে ঢুকবো তাহলে আমাকে আরেকটু ডিপ অ্যাক্টিং ওষুধ ঢুকবো, যেখানে ভাইবার্নাম অপুলাস দিয়ে আমি প্রাথমিক স্টেজে আমি যথেষ্ট ভালো রেজাল্ট পেয়েছি, কিন্তু এখন কিন্তু আমি ভালো রেজাল্ট পাচ্ছি না। সেই ক্ষেত্রে কিন্তু আমাকে একটু বড় ডিপ অ্যাক্টিং মেডিসিন আমাকে শরণাপন্ন হতেই হবে। সেই ক্ষেত্রে first and one choice it is the medicine, it is the Medorrhinum. Medorrhinum আমরা কি দেখি, যারা হয়তো মা হয়েছে তাদের অভিজ্ঞতা আছে, এত মেন্সের ব্যথা যে বাচ্চা হতে গেলে প্রসব যে ব্যথা, লেবারের যে ব্যথা, সে ব্যথা সে অনুভব করে। আর কি অনুভব করে, সে একটা পজিশনে কিন্তু একটা আরাম পায়, পা গুলো কি করে কোনো কিছু দিয়ে পায়ের পাতা দিয়ে সাপোর্ট দিয়ে উল্টো দিকে ব্যাক করে ফিরে আসতে চায়, তবেই কিন্তু ওই একটা সিচুয়েশনেই কিন্তু পেশেন্টের এই আরাম অনুভব হয়। এই ক্ষেত্রে কি হতে পারে, পেলভিক কিছু প্যাথোলজি হতে পারে, পেলভিক প্যাথোলজি হয়ে এই ডিসমেনোরিটিক কন্ডিশন হয়। আরেকটা যেটা আমরা দেখতে পাই, এই ডিসমেনোরিয়ার সময় তার হচ্ছে প্রচন্ড sensitiveness of the private part, like it is a breast and like it is a private organ.
এবং কি হয়, it is the nipples, it is the icy cold, rest of the body it is the warm. যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সিমটমস, মেনস্ট্রুয়েশন পেইন, তার সঙ্গে কিন্তু ফ্রিকোয়েন্ট অফ the urination. সেই ক্ষেত্রে one and only medicine it is the Medorrhinum. আমরা কি জানি, পেইনের সঙ্গে যদি বারবার প্রস্রাবে বেগ পায় সেই ক্ষেত্রে মেডিসিন হচ্ছে থুজা, আর মেন্সের ব্যথার সঙ্গে যদি বারবার হচ্ছে ইউরিনের বেগ পায়, the medicine it is the হচ্ছে the medorrhinum. এইটা গেল, এরকম হচ্ছে ডিপ অ্যাক্টিং ওষুধ। আরেকটা আমরা ডিপ অ্যাক্টিং ওষুধ পাবো, the medicine it is the হচ্ছে the tuberculinum. টিউবারকুলিনামের আমরা যখন স্টাডি করতে যাব, যেই ক্ষেত্রে ধরুন আপনি সিমসিফুগা বা কলোফাইলাম গুলো আপনারা দিলেন, সেই জায়গাগুলোতে একটা জায়গায় গিয়ে কভার করলো, আর গিয়ে কভার করছে না। পেশেন্টের হয়তো আমরা যদি হচ্ছে কেস টেকিং করে বুঝতে পারছি যে patient it is a tubercular manifestation বা family history it is a tuberculosis আছে। টিউবারকুলোসিস এখনকার যুগে কেউ জানেও না বা অত ইতিহাসও পায় না, তবু আমরা সিমটম দেখে আমরা কিছুটা অ্যাজাম্পশন করি এর কিন্তু রক্তের মধ্যে টিউবারকুলার ম্যানিফেস্টেশন শো করছে। এই ক্ষেত্রে কি হয়, মেন্স হচ্ছে সব বেশি বেশি, মানে too early, too profuse, too long lasting, এটা খুব ইম্পর্টেন্ট নয়। এইটা ইম্পর্টেন্ট হচ্ছে ব্যথা, যে ব্যথার জন্য তার 5-7 দিন আগের থেকে প্রস্তুত হয়ে যায়, ব্যথা আমার আসবে, তার এই ব্যথাটা মনের মধ্যে ঢুকে গেছে, কি ভয় ঢুকে গেছে, it is a frightful dysmenorrhoea. এই ফ্রাইটফুল ডিসমেনোরিয়া, তার সঙ্গে হচ্ছে টিউবারকুলার হিস্ট্রি অফ the হচ্ছে টিউবারকুলার হিস্ট্রি এবং হচ্ছে more the pain, more the হচ্ছে ফ্লো, এই one and only medicine it is the tuberculinum. তাহলে এরকম যদি প্রথম দিকে আমরা শর্ট অ্যাক্টিং মেডিসিন।